আসসালামু আলাইকুম, আমি আজলান মাহি এবং আমি কারেন্টলি ব্র্যাক ইউনিভার্সিটিতে লতে পড়ছি। আজকে আমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির স্প্রিং 25-এর যে কোয়েশ্চেনটা আছে সেটা সলভ করব। So question 11, the old man hasn't got dash hair on his head. So hair কি একটা কাউন্টেবল নাউন নাকি আনকাউন্টেবল নাউন? এখন আপনি কি আপনার চুল গুনতে পারবেন এভাবে 1 2 3 4 5? না, not exactly. আপনার I mean করতে পারেন, you can try, but it's not gonna go very well. So চুল একটা আনকাউন্টেবল নাউন। সো এখানে আগে থেকে আপনার যেগুলো কাউন্টেবল নাউন হতো সেগুলো বাদ। সো ফিউ বাদ। The old man hasn't got, and the thing is any hair, any hair হতে পারে, সরি আমি এটা ই করছি, এটা এনি হেয়ার হতে পারে, এক সেকেন্ড। সো এখানে আপনার much, no, the old man hasn't got dash hair on his head. So no বাদ, এখানে আপনার কোয়েশ্চেন হচ্ছে এনি ভার্সেস মাচ। এখন ওল্ড ম্যানের মাথায় কম চুলও থাকতে পারে, আবার কোনো চুলই নাই এটাও থাকতে পারে। So both of these are actually correct, both of these are actually correct, but I would say মাচটা relatively বেশি কারেক্ট দেন এনি, because সাধারণত আমরা দেখি কিছু চুল হলো থাকে। সো এটা আমার কাছে মনে হয় more correct than this, but both of them are actually correct grammatically speaking আর কি। আচ্ছা, there isn't dash sugar in my coffee. Again, sugar কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল? আপনি কি 1 2 3 4 করে কাউন্ট করতে পারবেন? Not exactly. So sugar uncountable. So যেগুলো কাউন্টেবল নাউনকে ডিফাইন করে সেগুলো অলরেডি বাদ। সো ফিউ বাদ, মেনি বাদ, লেস বাদ, much. So there isn't much sugar in my coffee. The box dash the table is mine. So the box, এখন এটা হচ্ছে preposition. So the box up the table is mine হয় না, the box down the table is mine না, হয় না, আন্ডার হলে হয়তো হইতে পারতো। সো এখানে হচ্ছে above versus on. So আমরা above এর ক্ষেত্রে কি জানি, দুইটাই কিন্তু বুঝাইতেছে যে টেবিলটা, সরি কি বলে, বক্সটা টেবিলের উপরে আছে। But here's the main difference, আর এখানে অনেকে ভুল করে। অ্যাবাভ যখন লেখা থাকবে, অ্যাবাভ মানে হচ্ছে নট, দাঁড়া আমি একটু লিখে দিই। সো যখন অ্যাবাভ ইউজ করা থাকবে তখন যে বলতেছে তার মানে যে সারফেসটা আছে। সো ধরেন ফর এক্সাম্পল একটা টেবিল আছে, আপনি এটা আমার হাত থেকে টেবিল ধরেন, ঠিক আছে? সো আপনি এটা বক্স, আমার এই হাত থেকে বক্স ধরেন। সো আপনি ধরেন একটা টেবিল রাখতেছেন, একটা বক্স রাখতেছেন টেবিলের উপরে, কিন্তু এই যে বক্সটা এই টেবিলটার সারফেসটাকে, এই সারফেসটাকে টাচ করতেছে না, টাচ এই সারফেসটা উপরে আছে।
মানে সারফেসের সাথে একটু ডিফারেন্স আছে, ডিস্টেন্স আছে, সরি ডিস্টেন্স আছে, তখন এক্ষেত্রে অ্যাবাভ হবে। যেমন পাখি, পাখি, the birds are flying above my head, on my head কিন্তু হয় না, above my head. আর যখন আপনার সারফেসের সাথে টাচ করবে বক্সটা তখন অন। সো অন আর অ্যাবাভের মেইন ডিফারেন্স হচ্ছে সারফেসটাকে টাচ করতেছে কিনা সাবজেক্টটার। সো অ্যাবাভ সারফেসটাকে টাচ করতেছে না, there is a distance এখানে, বাট অন হলে টাচ করতেছে, সো here এভাবে। সো অ্যাবাভ, সরি কি বলে, the box above বাদ on the table is mine. He dash here for 8 hours daily. So <clears throat> he work হবে না, he are here for, come on, he are হবে না, he are working here for 8 hours daily হবে না, he has work here for 8 hours daily or works here for, এখন he has work যখন বলি ওর কাজ আছে বা কাজ করতেছে না, grammatically it's kind of correct, but the thing is it sounds unnatural, so এটা বাদ। He works here for 8 hours daily, because আমি যখন বলি, আপনি যখন বলবেন he has work here, আপনি তো ইমপ্লাই করতেছেন, আলাদা করে তো ইমপ্লাই করতেছেন যে ওখানে কাজটা করে, তাই না? কারো কাজ না থাকলে সে এখানে কেন? সো আপনি যখন বলবেন একবারে he works here for 8 hours daily, একবারে দুইটা হয়ে যেতেছে। This is more natural. So he works here for 8 hours daily. আচ্ছা, covering a place with a hard piece of brick is meant by. So এখানে আপনার ওয়ার্ড মিনিং জিজ্ঞেস করতেছে। এখানে একটা জায়গাকে hard piece of brick, brick মানে হইতেছে ইট, সো ইট একটা জায়গাকে কভার করতেছে, এই ওয়ার্ড এটার মিনিং কি হবে? সো পেভড হবে না, কজ পেভড মানে কি? পেভড মানে হচ্ছে কোনো কিছুকে kind of, how do explain this, pave করা হচ্ছে কাইন্ড অফ কোনো কিছুকে মোল্ড করা কোনো কিছুর সাথে, সো এটা হচ্ছে পেভ। সো কোনো কিছুকে মোল্ড করা, so that's not exactly it. Warped হবে না, কজ ওয়ার্পড হইতে মানে কোনো কিছু ভেঙে গেছে বা ডিসফিগার হয়ে গেছে ওরকম। ইনভলভ মানে কোনো কিছুর সাথে জড়িত থাকা, সো না, সো এখানে শেল্টার। সো শেল্টার কি? শেল্টার সাধারণত কোনো একটা ব্রিক দিয়ে তো কাভার করা থাকে, মাথার উপর ছাদ আছে, I have shelter on my head, তাই না? আপনার বাসার ছাদ more likely than not ইট দিয়ে বানানো। So question number 16, Rohima lost her credit card, so she dash for the meal, pay for the meal. So এখানে কি বলতেছে? এখানে বলতেছে রহিমা তার ক্রেডিট কার্ড হারায় ফেলেছে, এই জন্য সে ড্যাশ খাবারের জন্য পে করতে পারে নাই। That's what is implying, right? Say credit card আনে নাই এবং সে খাবারের জন্য টাকা দিতে পারে নাই। সো এখানে she wouldn't হবে না। She wouldn't কখন বলে জানেন? She wouldn't বলে যখন সে নিজে থেকে দিবে না, কিন্তু এখানে সে নিজে থেকে দিবে না সেটা কিন্তু না, সে দিতে পারবে না। সো এখানে উডেন্ট হবে না।
কান্ট হবে না, শুডেন্ট হবে না। শুডেন্ট হইতেছে আপনার এটা কিছু করা উচিত বা উচিত না এরকম ক্ষেত্রে হয়, সো শুডেন্ট হবে না, কুডেন্ট হবে। She couldn't, সে চাচ্ছে কিন্তু সে পারছে না। আচ্ছা, question number 17, dash basket of fruits. So এখানে কোনো স্পেসিফিক বাস্কেট অফ ফ্রুটসের কথা বলতেছে না। So the but B basket, basket একটা কনসোনেন্ট সাউন্ডিং ওয়ার্ড, তো এক্ষেত্রে কি অ্যান হবে নাকি আ হবে? অ্যান বাদ, কারণ এখানে ভাওয়েল সাউন্ডিং না, সো এখানে অ্যান বাদ, নান হবে না কারণ এখানে এ আছে। So a basket of fruits. Antonym of barren. So barren মানে হইতেছে খরা, মানে একদম লাইফলেস টাইপের, মানে এটা সাধারণত কোনো মাটিকে বোঝানোর জন্য বা কোনো একটা জমিকে বোঝানোর জন্য বলা হয় যে ব্যারেন ল্যান্ড। সো খরাপূর্ণ ল্যান্ড, যেখানে কোনো ক্রপস হইতেছে না, কিছু হইতেছে না, ওই ক্ষেত্রে বোঝানো হয়। সো এক্ষেত্রে আপনার এটা অ্যান্টোনিম যদি হয় তাহলে রিচ বাদ, অ্যারিড বাদ, ওয়েস্ট বাদ, ফার্টাইল। সো ব্যারেনের অ্যান্টোনিম হচ্ছে fertile, cause fertile land, right? The jury dash announce the winner. So was বাদ, আর বাদ, হ্যাভ বাদ, হ্যাজ। এখন যে জিনিস হচ্ছে, যদি এখানে নান থাকতো, ধরেন একটা ইমাজিন করেন একটা কোন একটা অপশন আছে, অপশন ABCDE, হ্যাঁ অপশন হচ্ছে নান। যদি নান থাকতো তাহলে এখানে আনসারটা নান হতো। কেন? Because এই সেন্টেন্সে as it is is correct, the jury announce the winner, এই সেন্টেন্সটা অলরেডি কারেক্ট সেন্টেন্স, এখানে আপনার কোনো আলাদা করে কিছু অ্যাড করা লাগবে না। বাট যেহেতু এখানে আপনার নান অপশনটা নাই, সেক্ষেত্রে আপনাকে হ্যাজ দিতে হবে। বাট যদি এখানে আপনার অপশন থাকতো নান, তাহলে আপনি নানটা দাগাইতেন। So question number 20, a large amount of dash coffee was given to him. A large amount, আমি তো আনসার বলেই ফেলছি। সো এখানে আনসার হবে অফ, ফ্রম হবে না, টু হবে না, উইথ হবে না, অফ। কিসের লার্জ অ্যামাউন্ট অফ কি? Coffee. So a large amount of coffee was given to him. So আপনাদের যদি আমাদের আজকের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে আপনারা কাইন্ডলি আমাদের কোর্সটা কিনতে পারেন আপনাদের ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রেপটাকে আরও সলিড করার জন্য। আমাদের এই কোর্সে থাকছে lecture sheet, recorded classes, suggestions এবং প্রতিটা ক্লাসের ডিউরেশন 2 আওয়ার্স হবে। এখন এটা কম বেশি হতে পারে, ডিপেন্ডস অন the class. এছাড়াও এটার সাথে আপনার যে অ্যাডমিশন যে বুকটা আছে সেটা আপনি ফ্রিতে পাবেন উইথ the course. আপনার যদি কোর্স রিলেটেড কোনো ইনফরমেশন লাগে তাহলে কাইন্ডলি এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি কোর্সের কোনো ইনফরমেশন চান অথবা আপনি কোর্স থেকে পারচেস করতে চান, এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এবং লাস্টলি আপনার যদি আমাদের ভিডিওটা আজকে ভালো লেগে থাকে, class যদি ভালো লেগে থাকে, তাহলে কাইন্ডলি ভিডিওটাতে লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার উইথ your friends, যাতে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি and we can help students prepare for the university. Thank you.